নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ 2রা জুন 2024 রবিবার সন্ধ্যের পর বিশেষ একটা প্রতিবেদন দেখছেন। গতকাল 1 জুন শনিবার 7 দফায় সমাপ্ত হওয়া ভারতের 18তম লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব। নানা বুথ ফেরত সমীক্ষার বাস্তবতা নিয়ে আলোচনা করব। সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, মল্লিকার্জুন খাড়গে, সীতারাম ইয়েচুরির মতো বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের এবং প্রশান্ত কিশোরের মতো ভোট বিশেষজ্ঞদের মতামত তুলে ধরব। বুথ ফেরত সমীক্ষা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনের শিরোনাম হচ্ছে 18তম লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা সত্যি হবে কি? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, ঠান্ডা গরমে গলাটা একটু বসে যাওয়ার কারণে কদিন হলো ঠিকমতো খবর বা প্রতিবেদন ইত্যাদি করতে পারিনি। তবুও ভাঙা গলায় যে কদিন বা খবর করার চেষ্টা করেছি, তাই শুনে দর্শক বন্ধুদের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করেছি। সত্যি কথা বলতে কি, আমার প্রতি দর্শক বন্ধুদের এই ভালোবাসা দেখে আমি অভিভূত, আপ্লুত বলতে পারেন। দর্শকদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। গলাটা এখনো ভাঙা ভাঙা আছে, আশা করি মানিয়ে নেবেন। আসি মূল বিষয়ে। আপনারা সকলেই প্রায় জানেন যে 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত ভারতে 7 দফার ম্যারাথন নির্বাচন গতকাল শনিবার 1 জুন শেষ হওয়ার পরে এগজিট পোল বা বুথ ফেরত সমীক্ষা বা বুথ ফেরত জনমত সমীক্ষার ফলও প্রকাশিত হয়েছে। শনিবার সন্ধ্যা 6টায় ভোট গ্রহণ শেষ হওয়ার সাথে সাথে ভারতীয় টেলিভিশনের কোনো কোনো চ্যানেলে সন্ধ্যা 6:30 এবং কোনো কোনো চ্যানেলে সন্ধ্যা 7টায় বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হতে শুরু করে। আমরা দেখেছি প্রায় সমস্ত সংবাদ মাধ্যম এবং সমীক্ষক সংস্থা বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সকে অর্থাৎ এনডিএকে এগিয়ে রেখেছে, বিজেপিকে এগিয়ে রেখেছে, বিজেপি জোটকে এগিয়ে রেখেছে। বস্তুত সেটা অনেকটাই এগিয়ে রেখেছে, মানে অনেকটা একেবারে। এবং তারা জানিয়েছে যে এনডিএ হয় আগের বারের মতো 543টা আসনের মধ্যে 553টা লোকসভা আসন, মানে 65% আসন পাবে বা তার থেকে আরও 10% বেশি আসন পেয়ে 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যদিও প্রায় প্রতিটা বিরোধী দল এই সমীক্ষার বিরোধিতা করে বলেছে যে এর কোনো ভিত্তি নেই এবং অতীতে অনেকবারই বুথ ফেরত জরিপ বা এগজিট পোল ভুল বলে প্রমাণিত হয়েছে। বস্তুত হয়েছেও তাই, ভুল বলে প্রমাণিত হয়েছে এর আগের অনেক সমীক্ষা। এর আগে 2004 এবং 2014 সালের বুথ ফেরত সমীক্ষা অনেকটাই মেলেনি এবং রাজ্য স্তরে বিধানসভা নির্বাচনে অসংখ্যবার এই রকম বুথ ফেরত সমীক্ষা বা এগজিট পোল যাকে বলে ভুল বলে প্রমাণিত হয়েছে।
কংগ্রেসের শীর্ষ নেতা জয়রাম রমেশ অভিযোগ করে বলেছেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অন্তত 150 জন জেলা স্তরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরকে ফোন করে নির্লজ্জভাবে ভয় দেখিয়েছেন। এই রকম যাবতীয় চক্রান্ত সত্ত্বেও শেষ পর্যন্ত বিরোধী ইন্ডিয়া অ্যালায়েন্স নির্বাচনে জিতবে বলে তিনি মন্তব্য করেছেন, মানে মন্তব্য করেছেন জয়রাম রমেশ। ভারতের প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বুথ ফেরত সমীক্ষায় কে কোথায় দাঁড়িয়ে আছে সেটা আপনারা আমাদের নিউজ নির্ভীকের মোবাইল স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। কম বেশি 2.5 মাস ধরে গোটা ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এই রকম এগজিট পোল দেখে যে প্রশ্নটা নিশ্চিতভাবে মানুষের মনে এসেছে সেটা হলো, ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি বা আরও নির্দিষ্ট করে বললে নরেন্দ্র মোদী কি সত্যিই গত দুবারের মতো পারফরম্যান্স বজায় রেখে আবার তৃতীয়বারের জন্য এককভাবে জিততে পারবেন? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন। স্বাভাবিকভাবেই এই প্রশ্নে গোটা ভারত কিন্তু বিভক্ত। কেননা নিশ্চিতভাবে এটুকু বলা যায় যে অতীতে নরেন্দ্র মোদীর যে বিরোধিতা ছিল, অর্থাৎ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে বিরোধিতা গোটা ভারতবর্ষে ছিল, গত 10 বছরে সেই বিরোধিতা কিন্তু আরো বেড়েছে। অর্থাৎ জনপ্রিয়তা খানিকটা তো কমেই গিয়েছে। মানুষ এখন অনেক বেশি খোলাখুলিভাবে মোদীর বিরোধিতা করছেন, সেটা আমরা দেখেছি, আপনারা টেলিভিশন এবং প্রাতিষ্ঠানিক মিডিয়া সহ ইউটিউব, ফেসবুক ইত্যাদিতে দেখছেন। দৈনিক জীবনে এবং সামাজিক মাধ্যমেও বিরোধিতা করছেন অনেকে। তারপরেও খুব জোর দিয়ে বলা যাচ্ছে না কেন যে বিজেপি হারবে বা নরেন্দ্র মোদী হারবেন। আসলে এর কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণটা বলছিলেন কলকাতার এক ট্যাক্সি চালক এবং আদতে বিহারের বাসিন্দা যদ্দু চৌধুরী। তিনি বলেছিলেন, ভারতের একজন শক্তিশালী নেতা দরকার প্রধানমন্ত্রী হওয়ার জন্য, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য একজন শক্তিশালী নেতা দরকার, সেই রকম নেতা মোদী ছাড়া কিন্তু আর কেউ নেই। মানে কে আছেন এই প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নের মধ্যে কিন্তু অনেক কিছুই লুকিয়ে রয়েছে। কলকাতার এই ট্যাক্সি চালক এবং আদতে বিহারের বাসিন্দা যদ্দু চৌধুরী দীক্ষা নিয়েছেন রামানন্দী নামে বৈষ্ণব ধর্মানুসারী কিন্তু হিন্দু দেবতা রামচন্দ্রের ভক্ত একটা ধর্মীয় গোষ্ঠী থেকে। ভারতে এই রকম হাজার হাজার ধর্মীয় গোষ্ঠী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং মানুষ কোনো না কোনো ধর্মীয় গোষ্ঠীর প্রত্যক্ষ বা পরোক্ষ সদস্য, এটা তো মানতেই হবে। এই গোষ্ঠীগুলো সম্পর্কে অধিকাংশ ক্ষেত্রেই মানুষ অবগত নন, কিন্তু এরা সামাজিক স্তরে শক্তিশালী এবং এই গোষ্ঠীগুলো মোদির পিছনে রয়েছে। ফলে এই ধরনের ধর্মীয় গোষ্ঠীর সমর্থন এবং আপাত দৃষ্টিতে সমাজের দরিদ্র এবং নিম্নবিত্ত অংশের মোদিকে সমর্থনের কারণে তার জেতার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। নিম্ন আয়ের মানুষের সঙ্গে কথা বললেই এটা স্পষ্ট হয়। অনেকেই বলেছেন, আমরা খাই না খাই, খেতে পাই না পাই, আমরা মোদিকে ভোট দেবো, অর্থাৎ দেবতার মতো। যেমন জগবন্ধু দাস নামে দক্ষিণ কলকাতার এক ক্যাফের কর্মীর বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিবকে যথেষ্টই অনুদান দিয়েছেন, তার প্রতি পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষ কৃতজ্ঞ।
তার কথায় কিন্তু এই নির্বাচন তো প্রধানমন্ত্রী বাছার নির্বাচন, এখানে মমতাকে ভোট দেওয়া মানে তো সেই ভোটটা একেবারে নষ্ট করে দেওয়া। তিনি বলেছেন 2026 সালে যখন বিধানসভা নির্বাচন হবে তখন তিনি মোদীকে নয়, তখন তিনি মমতাকেই ভোট দেবেন, কিন্তু এবারে তিনি মমতাকে নয় মোদীকে ভোট দেবেন। এই যে মানসিকতা, এতে থেকেও মোদীর জয়ের সম্ভাবনা প্রবল হয়েছে। যেহেতু ভারতের 140 কোটি মানুষের মধ্যে প্রায় 50 কোটি খেটে খাওয়া মানুষ, অর্থাৎ ওয়ার্কিং ক্লাস, অর্থাৎ যদ্দু বা জগবন্ধুর মতো মানুষ, তাই ধরে নেওয়া যায় যে এদের বড় অংশের ভোট তাহলে মোদিই পেয়েছেন এবং সমীক্ষক সংস্থাগুলো হয়তো ভোট দিয়ে বেরোনো অল্প কিছু মানুষের মুখের কথার সাথে এই সব হিসাব মিলিয়ে ঘরে বসে বসেই বুথ ফেরত সমীক্ষা করেছে, নাম দিয়েছে বুথ ফেরত সমীক্ষা। এই যুক্তিটাও কিন্তু ফেলে দেওয়ার মতো যুক্তি নয়, অনেকেই এটা বলছেন। অনেকে এটাও বলছেন যে এইসব হিসাব মিলিয়ে দিয়েই বুথ ফেরত সমীক্ষার নামে ভারতে ক্ষমতায় থাকার 10 বছর পরেও মোদির জনপ্রিয়তা অন্তত উত্তর ভারতে এখনো অক্ষুণ্ণ রয়েছে বলে প্রমাণ করার চেষ্টা হচ্ছে। ভারতের ফ্রন্টলাইন পত্রিকার সাবেক জ্যেষ্ঠ সম্পাদক এবং বর্তমানে একটা সংবাদ বিষয়ক ওয়েবসাইটের ব্যবস্থাপনা সম্পাদক ভেঙ্কটেশ রামাকৃষ্ণন বলেছিলেন যে সেটাই ক্ষমতায় ফেরার জন্য তার তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। বলেছিলেন ভারতে ক্ষমতায় থাকার 10 বছর পরও মোদির জনপ্রিয়তা অন্তত উত্তর ভারতে এখনো অক্ষুণ্ণ রয়েছে। রামকৃষ্ণন এটাও বলেছেন যে এটা নিয়ে সন্দেহ নেই যে উত্তর ভারতে মোদি বড় ফ্যাক্টর, মোদি বড় ফ্যাক্টর, দল নয়। এককভাবে যদি কোনো ফ্যাক্টরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে হয় তাহলে উত্তরে বলতে হয় যে সেটা হচ্ছে মোদি ফ্যাক্টর। তবে কথাটা যে ফেলে দেওয়ার মতো নয় সেটা প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদী নিজেকে দেবতুল্য বলে বা ঈশ্বরের সন্তান বলে দাবি করার পরেও সেটা নিয়ে তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া কিন্তু তৈরি হয়নি, তৈরি না হওয়া, সারা ভারত জুড়ে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, এটা তার বড় প্রমাণ। বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হওয়ার পর প্রশ্ন উঠেছে দক্ষিণে, মানে দক্ষিণ ভারতে হাওয়া তাহলে কোন দিকে ছিল? ভারতের বিভিন্ন প্রান্তে রামাকৃষ্ণান সহ অন্যান্য সাংবাদিক, রাজনীতি বিশ্লেষক এবং সাধারণ মানুষের প্রকাশ করা মতামত থেকে মোটামুটিভাবে যেটা বেরিয়ে আসছে সেটা হলো 2019 সালে বিজেপি যে সমস্ত রাজ্য থেকে ভালো রকম আসন পেয়েছিল সেখানে তা কমার সম্ভাবনা প্রবল, কিন্তু যেখানে কম আসন পেয়েছিল এখন দেখা যাচ্ছে সেখানে কিন্তু বাড়ার একটা সম্ভাবনাও রয়েছে এবং সমীক্ষা সেটা প্রমাণ করছে, বুথ ফেরত সমীক্ষা সেটাও বলছে। দক্ষিণের বড় রাজ্য কর্ণাটকে অবশ্যই বিজেপির আসন কমার সম্ভাবনা রয়েছে। 2019 সালে কর্ণাটকে মোট 28টা লোকসভা আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল 27টা আসন। এবারে সেটা অনেকটাই কমে যাবে বলে প্রমাণ করা হচ্ছে, হয়েছেও প্রমাণ। কিন্তু আবার দক্ষিণেরই রাজ্য তেলেঙ্গানাতে তাদের আসন বা অন্ধ্রপ্রদেশে তাদের শরিক দল তেলুগু দেশম পার্টির আসন বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বেড়েছেও। অর্থাৎ একদিকে আসন হারানোর পাশাপাশি অন্যদিকে যে সমস্ত রাজ্যে অতীতে বিজেপি আসন পায়নি সেই সব রাজ্যে বিজেপি যেন আসন পেয়েছে এবং সেই জন্যই অনেক বেশি আসন পেয়ে যাচ্ছে। তাই দক্ষিণ ভারতে শুধু নয়, যেসব জায়গায় বিজেপির প্রভাব ক্ষুণ্ণ হয়েছে বলে আমরা দেখিয়েছি বা অন্যান্য বুথ ফেরত সমীক্ষা ওপিনিয়ন পোল দেখিয়েছিল সেটাও মিলে যাচ্ছে। ভোট চলাকালীন বিরোধীদের সম্মিলিত অভিযোগ ছিল ভারতের নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ অবস্থান থেকে সরে গিয়ে বিজেপির হয়ে ভোট করাচ্ছে। এই অভিযোগটা বরাবর কিন্তু করা হয়েছে। বিজেপি যদি শেষ পর্যন্ত জিতেও যায়, অর্থাৎ আগামী 4ই জুন রেজাল্টের পর যদি জানা যায় যে জিতেই গেছে, তবে সেটা নির্বাচন কমিশনের জন্যই হবে বলে প্রধান বিরোধী দলগুলো কিন্তু এর আগেও অভিযোগ করেছিলেন। দিন কয়েক আগেই সামাজিক মাধ্যম এক্সে তৃণমূলের এক সর্বভারতীয় মুখপাত্র এবং রাজ্যসভার এমপি সাকেত গোখলে লিখেছেন যে, আমার প্রশ্ন হচ্ছে, গত 22শে মে কমিশন কেন সুপ্রিম কোর্টকে বলল যে প্রথম 5 দফার মোট ভোটারের সংখ্যা এখনই দেওয়া যাবে না, কিন্তু আবার 3 দিন পরেই দেখা গেল মত উল্টে, মত পরিবর্তন করে তারা সেই পরিসংখ্যান দিয়ে দিল। এটা কেন হলো? দ্বিতীয়ত, ষষ্ঠ দফার নির্বাচনের 3 দিনের মধ্যে তারা ভোটার নিয়ে পরিসংখ্যান দিল, কিন্তু প্রথম 5 দফার পরিসংখ্যান তারা দিতে চায়নি। কেন চায়নি? এটাই বা কেন? এই অদ্ভুত ব্যবহার কিছু অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সামনে এনে দিয়েছে। বিজেপি এবং নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে, সেটা তো করবেই, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি জিতে গেলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে যে বিরোধীরা প্রশ্ন তুলবেন সেটা কিন্তু একেবারে ন্যায্য প্রশ্ন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আরেকবার বলি যে গতকালের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন বিরোধী জোটকে একেবারে ধসিয়ে দিয়েছে একেবারে বিজেপি। তাই নিয়ে আজকের প্রতিবেদন, সেটা যারা এই প্রথম থেকে দেখতে শুরু করেছেন তাদের জন্য বলে রাখি, আপনারা জানেন 7 দফার লোকসভা নির্বাচন শুরু হয়েছিল গত 19শে এপ্রিল, শেষ হয়েছে গতকাল শনিবার 1 জুন, আর ভোট গণনা আগামী 4 জুন। ভোট গণনা শেষেই পাওয়া যাবে অবশ্য সত্যিকারের ফলাফল, আনুষ্ঠানিক ফলাফল। কিন্তু গতকাল ভোট শেষ হওয়ার পরই আসতে শুরু করে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের ফলাফল। বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস সঠিক হলে ব্যাপারটা দাঁড়াবে ঠিক এই রকম যে মোদি জমানায় ব্যাপক অসমতা, অর্থাৎ একে বড় মনে করা, একে ছোট মনে করা, জাতপাত ধর্ম নিয়ে অসমতা, রেকর্ড বেকারত্ব, ক্রমবর্ধমান মূল্যস্ফীতির মতো বিষয়গুলো থাকা সত্ত্বেও কোনোভাবেই সেই ইস্যুগুলো বিজেপির ভোট কমাতে পারেনি, বরং সেই ভোট তাদের বেড়েছে। জিতলে এটাই মনে হবে। তাহলে কেন? পরে তো আমরা বলবোই। কমপক্ষে 7টা বুথ ফেরত সমীক্ষা এই ভবিষ্যৎবাণী করেছে যে বিজেপি এবং তার মিত্ররা লোকসভার 543টা আসনের মধ্যে 350 থেকে 380টা আসন পেতে পারে। যদিও এইসব বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মানতে একেবারেই নারাজ বিরোধী ইন্ডিয়া জোট। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে তো বলেছেন যে ইন্ডিয়া জোট 295টা আসনে জিতবে। দেখাই যাক আগামী 4 তারিখে কি হয়। পূর্বাভাসের আলোকে কোনো কোনো রাজনৈতিক ভাষ্যকার বলেছেন যে দক্ষিণে বিজেপির সাফল্য লাভ আশ্চর্যজনক বিষয়। ভবিষ্যৎবাণীগুলো দক্ষিণে বিজেপির বিশাল সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। জরিপে যতগুলো আসন বিজেপিকে দেয়া হয়েছে ফলাফলে তারা ততগুলো না পেলেও দক্ষিণে কিন্তু তাদের ভোট বাড়ার বিষয়টা একটা বড় পরিবর্তন। যদি সত্যিকার ভোট বাড়ে 4 তারিখের পর যদি এটা জানা যায়, তাহলে ভেবে নিতেই হবে যে সমীক্ষা ঠিক হচ্ছে। বুথ ফেরত সমীক্ষাগুলো দেখে উচ্ছ্বসিত হয়ে সুধা যোশী নামের এক ব্যক্তি বলেছেন, এটা বলা দরকার আপনাদের, কি বলেছেন তিনি? বলেছেন, আমরা মোদী সরকারের শাসন ব্যবস্থায় সন্তুষ্ট। কারণ তিনি আমাদের মতো একজন ধার্মিক ব্যক্তি। ব্যাপারটা ভালো করে খেয়াল রাখবেন, তিনি একজন আমাদের মতো ধার্মিক ব্যক্তি, একজন সত্যিকারের দেশপ্রেমিক। এই ধার্মিক আর দেশপ্রেমিক কথা দুটো কত মারাত্মক। বিশ্লেষকরা বলছেন, সুধা যোশীর এই মতামতে একটা বড় পরিসরে ভারতীয় ভোটারদের অনুভূতির প্রতিফলন ঘটেছে। অনেকেই তাই বলেছেন যে সুধা যোশীর মতো মানসিকতার যদি সংক্রমণ ঘটে, বিস্তার ঘটে, এই মানসিকতা যদি চালিয়ে যায়, তাহলে বারবার কিন্তু মোদী সরকারের মতো সরকারের জয় হবে, কেউ আটকাতে পারবে না। এই মানসিকতার বদল ঘটানোর চেষ্টা করতে হবে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধ্যা 7টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। যদিও আমরা কদিন গলার জন্য এই অনুষ্ঠানটা সম্প্রচার করতে পারিনি। সন্ধ্যে 7টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে, আন্তর্জাতিক এবং আমাদের ভারতের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো এর আগে, এখন প্রতিদিন সন্ধ্যে 7টায় থাকছে সেই প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা আমরা বহুবার বলছি, বলেই যাচ্ছি কথা যে ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই এখন আমাদের ভিডিও পৌঁছচ্ছে না। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক, NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আর আমার জন্যে একটু সুস্থতা কামনা করুন, যেহেতু আমার গলা একটু ধরে গেছে বা বসে গেছে, এই অনুরোধ আপনাদেরকে রাখছি। ধন্যবাদ।